আর সৌদি আরবের এটা হচ্ছে বড় মসজিদ। এটা এখানে ফিল্টার আছে, যাদের পানি লাগে তারা এখানে পানি নিতে পারে। এটা হচ্ছে ওয়ান টাইম গ্লাস। গরমের সময় ফ্রিজে এখানে পানি রাখে, খাবার, খেজুর। আর এগুলোতে কোরআন শরীফ রেখে কোরআন শরীফ পড়ে। এগুলোতে কোরআন শরীফ রাখা হয়েছে, যাদের কোরআন শরীফ পড়ে তারা এখান থেকে কোরআন শরীফ নিয়ে পড়ে। এখানে পানির বোতল, যারা মসজিদে আসে তারা এখান থেকে পানি নিয়ে যাইতে পারে ফ্রিতে। এগুলো হচ্ছে পানির কেস। যাদের কোমরের সমস্যা তারা এগুলোতে বসে নামাজ পড়ে। এটা হচ্ছে সামনের কাতার। আর শুক্রবার দিন এখান থেকে ইমাম উনি বক্তব্য দেন। এখান থেকে ইমাম নামাজ আরম্ভ করে।